নমস্কার বন্ধুরা, KrishnaPiya's Cute Gopal চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি দশহরা মনসা পুজোর প্রয়োজনীয় দ্রব্যাদি এবং পুজো পদ্ধতি সম্পর্কিত ভিডিও নিয়ে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
মহামৃত্যুঞ্জয় শিব শম্ভু গুরবে নমঃ। ওম নমঃ এষং নমঃ পুষ্পমাল্লং নমঃ। ভগবান মহামৃত্যুঞ্জয় শিব শম্ভু গুরবে নমঃ। সূত্রে এষ পুষ্পমাল্লাদি নমঃ শিব শম্ভু গুরবে নমঃ। এষ গন্ধং পুষ্পবিল্লপত্রাদি নমঃ। ওম নমঃ মহামৃত্যুঞ্জয় শিব শম্ভু গুরবে নমঃ। হে নিত্যং মহেশং রজতগিরিনিভं চারুচন্দ্রবতসং রত্নাকল্পজ্ঝলঙ্গ মৃগ পুরুষমিব ভীমহস্রাচ এতং সচন্দনগন্ধ পুষ্পং নমঃ শিবায় নমঃ। শিবায় সন্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি শতমাनं সঙ্গতি পরমেশ্বরায় নমঃ। ওম নমঃ এষং আমান্নং ভোগ্যফলং মিষ্টান্নদকং নৈবেদ্যং নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। এতং নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ।
যেহেতু দশহরা বা গঙ্গা দশেরা কথাটির উৎপত্তি হয়েছে এজন্য, কেননা এই দিন পবিত্রময়ী জননী গঙ্গা দেবী মহাদেবের মস্তক হইতে রাজা ভগীরথের পূর্বপুরুষ সগর রাজার 60,000 সন্তানগণকে উদ্ধার হেতু মৃত্যুলোক বা ভূলোকে অবতরণ করেন।
ওম নমঃ মনসা দেব্যৈ নমঃ। ওম সূত্রেণ কথিতং পুষ্পমাল্যং নানা পুষ্পসংবিতাং এতং পুষ্পমাল্লাদি নমঃ। ওম নমঃ শ্রীমদ্বাস্তুমাধবং মনসা দেবীভ্যো নমঃ। ওম নমঃ বং এতস্মৈ চন্দ্রমল্লাদি। ওম নমঃ শ্রীমদ্বাস্তুমাধবং মনসা দেব্যৈ নমঃ। এষ চন্দ্রমল্লং নমঃ শ্রীমদ্বাস্তুমাধবং মনসা দেব্যৈ নমঃ। দীপদেবতা শ্রীচন্দ্রায় নমঃ। বং এতস্মৈ বস্ত্রায় ইদং শঙ্খলো পল্লভরণাদি নমঃ শ্রীমদ্বাস্তুমাধবং মনসা দেবী ভবে নমঃ।
এই দিন মাতা গঙ্গার জন্ম হিসেবে অনেকে মনে করে থাকেন এই দিনটিকে। বহু গৃহস্থ বাড়িতে এই দিন মনসা পুজোরও প্রচলন দেখা যায় এবং এই পবিত্র দিনটি ভগবান বটুক ভৈরবের আবির্ভাব তিথি হিসাবেও পরিচিত। তাই এই দিন ভগবান মহাদেবের অভিষেক করা এবং তার পূজা করা অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়ে থাকে এবং তাহার কৃপা লাভ করা অত্যন্ত সহজ বলে মনে করা হয়। যেহেতু মা মনসা আমাদের বাস্তুদেবী, তাই আমাদের গৃহে যে কোনো পূজা অর্চনার আগে বাস্তুদেবীর পূজা করাটাই নিয়ম। এটা বেশিরভাগ গৃহস্থ বাড়ির ক্ষেত্রেই হয়ে থাকে। বছরে চারবার আমাদের বাস্তুদেবীর পূজা করা হয়ে থাকে এবং যেহেতু আমাদের বাড়ির রীতি অনুযায়ী মায়ের বিশেষ কোনো পুজো মহিলারা করতে পারে না, তাই পুরোহিত ঠাকুরই এই পুজো করে থাকেন। পুজোর আগে আমি মায়ের সাথে গিয়েছিলাম বাজারে এবং পুজোর বাজার করার জন্য আমি ঠাকুরের পুজোর জোগাড়ে কী কী লাগে তা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
পুজোর বাজারে যে যে লাগে ঠাকুরকে নৈবেদ্য হিসেবে দেওয়ার জন্য তা হচ্ছে চিড়ে, মুরকি, বাতাসা, দই ও দুধ, পুষ্প, বেলপত্র, পদ্মফুল, চাঁদমালা, তুলসী মায়ের জন্য দরকার হয় শোলার মালা, মা মনসার জন্য লাগে চেলি কাপড়, জবার মালা, কর্ণোয়া, আসন, কোষাকুষি, গঙ্গা জল এবং হরিতকি, পান ও সুপারি। ঠাকুরমশাইয়ের সিধে লাগে এবং তার সাথে প্রয়োজনীয় হয় ফল ও মিষ্টি।
পুষ্পং নমঃ। ওম শ্রী তুলসী দেবী ভয় নম অধিপত দেবতা শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদান তুলসী দেব্যৈ নমঃ।
প্রয়োজনীয় ফল ও মিষ্টি লাগে প্রসাদের জন্য। যেহেতু দশহরা, সেক্ষেত্রে লাগে 10 রকমের ফল। যেমন বেশিরভাগ মরশুমি ফলই মাকে নিবেদন করা হয়ে থাকে এই পুজোয়। তবে এই 10 রকম ফল নিবেদন করারও এক বিশেষ কারণ রয়েছে। জানেন কেন মা গঙ্গা এবং মা মনসার ক্ষেত্রে দশহরায় নিবেদন করা হয়ে থাকে 10 রকমের ফল? তো জেনে নিন। মায়ের উদ্দেশ্যে এই দিন 10 রকম ফল নিবেদন করা হয়ে থাকে, কারণ মনে করা হয় দেবী এই দিন কর্মফল হরণ করে মুক্তিফল প্রদান করেন। এই দিন প্রাতঃকালে গঙ্গা স্নান অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে এবং দান ধ্যান আদি করা অত্যন্ত পবিত্র বলে মান্যতা পায়। এছাড়াও এই দিন গঙ্গা স্নান করলে মানব জীবনে 10 ধরনের পাপ থেকে মুক্তি লাভ সম্ভব হয় বলে মান্যতা রয়েছে। যেমন নিষিদ্ধ হিংসা, পরস্ত্রী গমন, চৌর্যবৃত্তি, কঠোর বাণী বলা, অন্যের ধন সম্পদ আত্মসাৎ করার মানসিকতা, অন্যের অনিষ্ট সাধনের চিন্তা, অপ্রাসঙ্গিক বিষয়ে বিবাদ, মিথ্যাচার, সমালোচনা করা এবং অন্যের অনিষ্ট সাধন করা। তবে অবশ্যই দশহরা পুজোর দিন আমিষ খাদ্যদ্রব্যাদি গ্রহণ করা অনুচিত এবং ফলাহার করা আবশ্যক। চাইলে সাবুদানা, ময়দা, সবজি কিংবা ডালিয়াও গ্রহণ করতে পারেন। কিন্তু দশহরা মনসা পুজো পালন করলে অন্ন গ্রহণ করা নিষিদ্ধ। এই দিন অন্ন গ্রহণ করতে নেই। তো বন্ধুরা, সহজ পদ্ধতিতে এবং স্বল্প পরিমাণের আয়োজনে কীভাবে দশহরা মনসা পুজোর আয়োজন সম্ভব সেই সংক্রান্ত ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং KrishnaPiya's Cute Gopal চ্যানেলের একজন বন্ধু হয়ে পাশে থাকতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা। এবং দশহরা মনসা পুজোর সময় অবশ্যই মা মনসার সামনে আলপনা দিতে হবে এবং আলপনা দেওয়ার সময় অষ্টদল পদ্ম এবং অষ্টনাগ অবশ্যই অঙ্কন করতে হবে।
দেবী আয় মা, আয় মা জাপানেরা সরে, দেবী আয় মা, আয় মা জাপানেরা সরে, ফুলয় পইরে কাতর হইয়ে ডাকিছি তোমারে। দেবী আয় মা, আয় মা জাপানেরা সরে, দেবী আয় মা।